রলিতং, রলিতং।
রলিতং।
আর ওই পাহাড়টার নাম হচ্ছে ওয়ালিতং।
ওয়ালিতং।
আর ওয়ালিতং স্থানীয় ভাষায় বলে রোলিংতং।
রোলিং তং। রোলিং
হ্যাঁ, রোলিংতং। আর এটা হচ্ছে রলিতং।
রলিতং।
আর রোলিংতং মানে হচ্ছে পুরুষ, মানে যে স্বামী, আর এটা হচ্ছে স্ত্রী। রলিতং।
এত দূরত্ব কেমনে থাকে ভাই?
এটা দূরত্ব না তো, এটা কাছে।
বাইরে নেন, বাইরে নেন।
পাহাড়ের হিসাবে অনেক কাছে না?
জি।
আর এই পাহাড়ের বুকেই আছে আন্নুমপাড়া, যেটারে আমার দৃষ্টিতে রিজার্ভ ফরেস্টের সবচেয়ে গহীন বা রিজার্ভ সুন্দর সব।
আচ্ছা,
আর ওই রিজার্ভ ওই পাড়া থেকে এই যে বনের উপরে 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 উপরে, এখন রাস্তাটা ক্লিয়ার না, বাট চাইলে ক্লিয়ার করে আসা সম্ভব, বুঝছেন? আর এই যে এই পাহাড়গুলো, এগুলো হচ্ছে চিম্বুক রেঞ্জ। আমরা এখন যাব ওই পাহাড়ের ওই চূড়াটাতে।
ওয়ালিতং এর পাশেরটা।
ওয়ালিতং।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে ট্যুর শেষ করে আন্নুম।